সমস্ত মেডিকেল কলেজগুলি হয়তো বন্ধ হয়ে যাবে, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিজেই রোগ নির্ণয় করবে আর আপনার চিকিৎসাও করবে নিজে নিজেই। তাই এখন সময় হয়েছে যেসব তরুণ ডাক্তারেরা এখন উঠে আসছেন তারা যেন কিভাবে উপসর্গগুলোর বাইরে আরও কিছু দেখতে পান সেদিকে মনোনিবেশ করেন। যে গভীর বুদ্ধিমত্তা আপনার অন্তরে আছে তাকে আপনার অবশ্যই কার্যকরী করা উচিত।
অ্যান্টিবায়োটিকের প্রতিরোধ প্রতিদিন বেড়ে চলেছে আর আয়ুর্বেদের চর্চা প্রতিদিন কমছে। তো আয়ুর্বেদ আর অ্যালোপ্যাথির মধ্যে আমরা কিভাবে একটি নিখুঁত সম্মেলন ঘটাতে পারি?
আয়ুর্বেদ, সিদ্ধা আর প্রাকৃতিক চিকিৎসা খুব বেশি সাফল্য লাভ করেছে পশ্চিমে, বিশেষ করে ইউরোপ, বিরাট আকারে। ভারতে অবশ্য এটা মরতে বসেছে, কারণ ওদের অনুমোদন চাই তো এটা গ্রহণ করতে হলে। তাদের অনুমোদন ছাড়া আমরা এটা নিতে পারি না। তবে আমাদের অবশ্যই বোঝা উচিত অ্যালোপ্যাথি আর অন্যান্য ভারতীয় পদ্ধতিগুলোর মধ্যে পার্থক্য। এই মুহূর্তে একজন আয়ুর্বেদ ডাক্তার যাচ্ছেন অন্য আরেকটি মেডিকেল কলেজে, যেমন আপনি যান চার বা পাঁচ বছরের জন্য বা এরকম কিছু, তো তিনি যা শিখছেন তা হলো এক নিম্নমানের চিকিৎসাশাস্ত্র, নিম্নমানের শিক্ষা। একজন আয়ুর্বেদ ডাক্তার বা যিনি আয়ুর্বেদ চর্চা করতে চান তার কোনো চার বছরের কোর্স করাই উচিত নয়, কারণ আপনার গোটা জীবনটা বিনিয়োগ করতে হবে এতে, না হলে হবে না। পরম্পরায় শিশুকাল থেকেই তারা ঔষধি গাছকে অনুভব করতে শুরু করেন, মানুষের স্পন্দন উপলব্ধি করতে শুরু করেন, এটা সেটা। এটা এক বিশেষ উপলব্ধি গড়ে তোলে যাতে আমরা আপনার উপসর্গগুলিকে ধরে চলি না যেগুলো আপনার শরীরে এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমরা আপনার শরীরের উত্তাপ মেপে বলি না যে এটাই হয়েছে, এইসব উপসর্গের দিকে আমরা তাকাই না। আমরা শরীরতন্ত্রের অনেক গভীরে দেখতে শিখি, আপনার শরীরে কি কি ভুল আছে তা নির্ণয় করার জন্য, গোটা শরীরতন্ত্রেরই। এটার জন্য দরকার এক ভিন্ন মাত্রার সাধনা। সেই সাধনা এখন আর নেই। আমরা এমনভাবে দেখি যে আমি যদি এতটা করি আমি চাকরি পাওয়া উচিত, এতটা করলে জগতে একটা স্থান পাওয়া উচিত চাকরি জগতে। এই এই পদ্ধতি তত ভালোভাবে কাজ নাও করতে পারে। আপনি হয়তো শুনে থাকবেন, একই ওষুধ এক আয়ুর্বেদ ও সিদ্ধা ডাক্তার দিলেন, একই ওষুধ একজনের হাতে এটা দারুণ কাজ করল, আরেকজনের হাতে এটা কোনোরকমভাবে কাজই করল না, কারণ যে ব্যক্তিটি ওষুধটি দিচ্ছেন তিনি ততটাই গুরুত্বপূর্ণ ওষুধটির মতো। কারণ এটা শুধুমাত্র রাসায়নিক উপাদানের জন্য কাজ করছে না, গোটা অ্যালোপ্যাথি পদ্ধতি কাজ করছে রাসায়নিক উপাদানের ভিত্তিতে। যাই হোক, বিপদ একটা আছে, আগামী পঁচিশ বছরে সমস্ত মেডিকেল কলেজগুলি হয়তো বন্ধ হয়ে যেতে পারে।
কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা নিজেই রোগ নির্ণয় করবে এবং চিকিৎসাও নিজেই করবে। শল্য চিকিৎসাগুলো সমস্তই হচ্ছে এখন রোবট দ্বারা সার্জারি হচ্ছে, তবুও মানুষের দরকার আছে, কারণ মেশিনের উন্নতি হওয়া বাকি। কিন্তু আগামী পঁচিশ বছরের মধ্যে, এমনকি এখনই আমেরিকা যুক্তরাষ্ট্রে আমি এমন ডাক্তারদের জানি, আমার সাথে এক ডাক্তারের দেখা হয় যাকে ভালোভাবে চিনি, তার সঙ্গে এক পুরনো ব্ল্যাকবেরি, সেই প্রথম মডেলটা যেটা এসেছিল, খুব মোটা আর বিরাট ক্ষমতা। প্রত্যেকবার যে কোনো রোগী বা কেউ এলে তিনি কেবল ওনার সেই ব্ল্যাকবেরিতে দেখেন। আমি বললাম, কি দেখছেন ফোনে আর রোগীর চিকিৎসা করছেন? না সদ্গুরু, আমার সমস্ত পাঠ্যপুস্তকগুলোই এখানে, এই ফোনে, আমি শুধু এখানে দেখছি আর তাদেরকে বলছি। তো আপনি দেখতে পাচ্ছেন একটা ফোন এখন এত স্মার্ট হয়ে গেছে যে এটা নিজে নিজেই বলতে পারে। আপনি যদি উপসর্গগুলি অ্যালেক্সাকে বলেন, সে আপনাকে বলে দেবে আপনার কি করা উচিত। তাই এই ধরনের উপসর্গ ভিত্তিক চিকিৎসা হয়তো নিজের গুরুত্ব হারিয়ে ফেলবে কিছু সময় পরে, কারণ আপনি কেবল তথ্য সংগ্রহ করছেন, তার উপর কাজ করছেন আর উত্তর দিচ্ছেন। এটা একটা মেশিন এই একই জিনিস যে কোনো মানুষের চেয়ে ভালো করতে পারবে, কারণ এটা কাজ করবে অনেক তাড়াতাড়ি, অনেক ভালোভাবে, কিছু বাদ না দিয়ে। তো এটাই সময় যেসব তরুণ ডাক্তারেরা এখন উঠে আসছেন তাদের মনোনিবেশ করা উচিত কিভাবে তারা উপসর্গের বাইরেও দেখতে পারেন। এটাই আসলে হলো আয়ুর্বেদা আর সিদ্ধার তাৎপর্য। একজন যোগী ছিলেন যার সাথে আমি স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেছিলাম কিছুকাল, তার মেডিকেল ক্যাম্পে যেটা তিনি চালাতেন, সেটা একটা উৎসবের মতো সবার জন্য। যারাই ওর কাছে আসতেন তাদের প্রত্যেকের সঙ্গে রসিকতা করতেন, আর এটা চলতো একটা উৎসবের মতো। শুধু কিছু একটা উনি দিতেন আর মানুষ সুস্থ হয়ে উঠত। হাজার হাজার লোক লাইন দিতেন ওনার জন্য প্রতিদিন। আর তিনি নিজেই বেঁচেছিলেন একশো ছয় বছর। তো কেউ যদি একশো ছয় বছর বয়স পর্যন্ত বাঁচেন, জরাগ্রস্ত অবস্থায় নয়, সম্পূর্ণ কর্মক্ষম অবস্থায় শেষ দিন পর্যন্ত, তিনি নিশ্চয়ই স্বাস্থ্য সম্পর্কে কিছু জানেন, তাই না? আমার প্রপিতামহী একশো তেরো বছর বেঁচেছিলেন, একশো তেরো বছর বয়স। আমি বলছি আপনাকে, এটা এটা হয়তো অদ্ভুত শোনাবে, কিন্তু আপনার শোনা উচিত, কারণ আপনার মন যদি মুক্ত না হয় নতুন কিছু শিখবেন না। তো আমি ওনাকে দেখেছি তার একশো পেরোনোর পরেই, কিন্তু তবুও খুব কর্মক্ষম ছিলেন। তিনি একাই থাকতেন একটা খোলা মাঠে। তিনি নিজের জন্য একটা ছোট মন্দির বানিয়েছিলেন, কোনো ঈশ্বরের জন্য নয়, নিজের জন্য। মন্দির বানিয়ে নিজেই সেখানে বসতেন।
কারণ তার মনে হয়েছিল মন্দির তার প্রাপ্য। এটা খুবই সাধারণ ভারতে, বিশেষত মহিলারা, বয়স্ক মহিলারা, তারা ছোট মন্দির বানাতেন আর সেখানে বসে মানুষের জন্য কাজ করতেন নিজেদের মতো করে। তো আমরা যখন ওখানে ছুটিতে যেতাম, তিনিও বাড়িতে আসতেন। যদি তাকে জলখাবার দেন, তিনি সেটা নেবেন আর একটু পিঁপড়েদের দেবেন, একটু কাঠবিড়ালিকে দেবেন, চড়াইদের দেবেন, সবাইকে। অধিকাংশ জলখাবার এভাবেই যেত। কিছু লোক ছিল উপদেশ দেওয়ার জন্য যারা দেখে বলতেন, এই বুড়ি মানুষটা কিছু খাওয়া দাওয়া করছে না, মারাই যাবে। তারাই সব গত হয়েছেন। আর উনি এমনি বসে বসে এই চড়াই আর পিঁপড়েদের খাওয়া দেখতেন, আর তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ত। কেউ যদি বলতেন খাচ্ছেন না, বলতেন পেট ভরে গেছে। আমি ভাবতাম তিনি খুবই আবেগপ্রবণ পিঁপড়েদের নিয়ে, কারণ আমি তখন চার পাঁচ বছর বয়স্ক। আমি পিঁপড়েগুলোকে পায়ে টিপে টিপে মারতাম, চুট চুট চুট। সবচেয়ে বড় কথা, উনি কখনো আমাকে থামাননি, কোনোদিন বলেননি এটা করো না। তিনি জানতেন তার কি করণীয় পিঁপড়েদের জন্য, পিঁপড়েগুলো তাদের জীবনের জন্য যা করার করছে, আমি একটা শিশু হিসেবে আমার যা করণীয় তাই করছি। কখনো যদি আমি তাকে এরকম দেখে জিজ্ঞাসা করেছি কি হয়েছে আপনার, তিনি শুধু বিশাল অট্টহাস্যে মেতে উঠতেন আর বলতেন, একদিন তুমি বুঝবে। আমার পঁচিশ বছরেরও বেশি সময় লেগেছে এটা জানতে যে আপনার জীবন একশো শতাংশ পুষ্ট হয় না আপনি যে খাবার খান, যা কিছু করেন তাতে। জীবন আরও অনেক বড় বিষয় যা আপনি মাথার মধ্যে ভেবে নিয়েছেন তার থেকে অনেক বড়। আপনি আসার আগে এই মহাবিশ্ব ছিল, সবকিছুই চলছিল, আর আপনি আর আমি চলে গেলেও এটা ঠিকই থাকবে, তাই না? আপনার জ্ঞানের বাইরেও একটা বুদ্ধিমত্তা আছে। সঙ্গে সঙ্গে একে ঈশ্বর বা এটা সেটা বলে ধরে নেবেন না, কারণ আপনি একটা সিদ্ধান্তে আসছেন যে ব্যাপারে আপনি জানেন না। আপনি যদি এখানে থাকেন, এটা খুব গুরুত্বপূর্ণ, যদি আপনি বাঁচেন, এটা পরিষ্কারভাবে বুঝে যে আপনি কোনো বিষয়ে কণামাত্র কিছু জানেন না, আপনার বোধ সজাগ থাকবে সব কিছুর প্রতি। কিন্তু আপনি একটা বই পড়ে এটা সেটা শুনে ভেবে নিচ্ছেন, আপনি বলছেন আমি এটা জানি ওটা জানি। যে মুহূর্তে নিজের জ্ঞান দিয়ে নিজেকে শনাক্ত করেন, খুব ছোট হয়ে যান আপনি, কারণ কিছু যায় আসে না আপনি কত জানেন, তবুও আপনি যা জানেন তা অতি ক্ষুদ্র এই অস্তিত্বে, তাই না? কিন্তু আমাদের অজ্ঞতা হলো অসীম। এটাকেই বলে অজ্ঞতার বুদ্ধিমত্তা। আপনি যদি সবসময় জানেন যে আপনি কিছুই জানেন না, আপনার বোধ অতি সজাগ হয়ে থাকবে। আপনার শরীর জেগে থাকুক বা ঘুমিয়ে, এটা থাকবে অত্যন্ত সজাগ অবস্থায়। এটাই একজন ডাক্তারের করা দরকার, কারণ আমি দুঃখিত এমনটা বলার জন্য। আপনি হয়তো ওষুধ জানেন, আপনি হয়তো পৃথিবীর সব বই পড়ে ফেলেছেন, হয়তো অগুনতি মানুষের চিকিৎসা করেছেন, তবু সব নিখুঁত মনে হলেও কেউ মারা যাবে আপনার হাতে। সবকিছু দেখে মনে হচ্ছে যে মারা যাবে, কিন্তু পরের দিন সকালেই সে উঠে বসল। আপনি দেখবেন এগুলো আপনার হাতে, হ্যাঁ কি না? সুতরাং আপনার আর আমার ঊর্ধ্বেও এক বুদ্ধিমত্তা আছে, একটা বুদ্ধিমত্তা আছে যা আমাদের চালাচ্ছে, একটা বুদ্ধিমত্তা আছে যা মানুষকে রূপান্তরিত করে। আপনি যদি তাকে নিজের ভিতরে কার্যকরী হতে না দেন, যদি মনে করেন সবকিছু আপনার মাথায়, আপনি এক মূর্খ ডাক্তার হয়ে উঠবেন। আপনার উচিত আপনার ভেতরের এই গভীর বুদ্ধিমত্তাকে কাজ করতে দেয়া।
গৌতম, যিনি বুদ্ধ, নাম শুনেছ নিশ্চয়ই। গৌতম বুদ্ধের নাম সবাই জানো। তো বুদ্ধ ওনার নাম নয়, ওনার নাম গৌতম সিদ্ধার্থ। উনি বুদ্ধ হয়েছিলেন। পৃথিবীতে উনিই একমাত্র বুদ্ধ নন, ওনার আগেও হাজার হাজার বুদ্ধ ছিলেন আর এখনও আছেন। তো গৌতম একদিন সকালে একটা বিশাল প্রার্থনা সভায় বসেছিলেন। ভোরবেলা, মানে অনেক সকালে, এক ব্যক্তি এসে দাঁড়ালেন। তিনি অন্ধকারে এসে দাঁড়ালেন। উনি একজন খুব বড় ভক্ত ছিলেন। উনি রামের ভক্ত ছিলেন। তোমরা রামের নাম শুনেছ? হুম, রামই নয়, রাম। রাম হলেন ভারতের সব থেকে জনপ্রিয় দেবতাদের মধ্যে একজন। তোমরা যদি না জানো তবে বলে রাখি, ভারতে আমাদের তিন কোটি ষাট লক্ষ দেবদেবী আছেন। ভারত একটা খুব সমৃদ্ধ দেশ। তো উনি উনি রামের খুব বড় ভক্ত ছিলেন। এখন সেভাবে না থাকলেও ভারতীয় ভক্তরা সাধারণভাবে যে ঈশ্বরে বিশ্বাসী, সাধারণত সেই ঈশ্বর ছাড়া আর কোনো ঈশ্বরের নাম উচ্চারণ করে না। তো ওরা যদি তোমাকে আসতে বলে তাহলে বলবে রাম রাম, যদি যেতে বলে বলবে রাম রাম, কিছু চাইলে বলবে রাম রাম। রাম ছাড়া ওরা আর কোনো শব্দ জানে না। ওদের পোশাকে রাম নাম লেখা থাকে। ওরা তাদের সারা জীবন জুড়ে শুধু রাম নাম করে। ওরা ওদের সারা জীবন ঈশ্বরকে উৎসর্গ করেছে। কিন্তু তোমরা চালাক, তোমরা ওদের মতো না। তোমরা তোমরা ঈশ্বরকে ইন্স্যুরেন্সের মতো দেখছ। যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে আমিও আমার প্রিমিয়াম দিয়ে রেখেছি।
তোমাদের যা যা কাজ তোমরা নিজেরাই করে ফেলো। তোমরা ঈশ্বরকে ইন্স্যুরেন্সের মতো রেখেছ। খুব চালাক। কিন্তু এই ভদ্রলোক ওনার সারা জীবন ঈশ্বরকে উৎসর্গ করেছেন পুরোপুরি। এখন তার বয়স বাড়ছে, একটা ছোট্ট সন্দেহ দানা বাঁধছে। এখানে এমন কেউ আছে যে ঈশ্বরে বিশ্বাস করে না? কেউ না? কোনো বামপন্থী না? একজনই? ওকে, আচ্ছা, তোমার নাম কি? জন। শুধু জন, আর কেউ নেই? <laughs> তো একটা ছোট্ট সন্দেহ দানা বাঁধছে। উনি জানেন ঈশ্বর আছেন, শুধু একটা ছোট্ট সন্দেহ, যদি ঈশ্বর না থাকেন তাহলে আমি আমার সারা জীবন শুধু রাম রাম করে নষ্ট করেছি। এখন এই সন্দেহটাও তখনই আসবে যখন তুমি সারা জীবন উৎসর্গ করবে। তুমি যদি সপ্তাহে মাত্র দশ মিনিট উৎসর্গ করো, তাহলে এই সন্দেহটা আসবে না, সবকিছু ঠিকই আছে, কোনো সমস্যা নেই। হুম? কিন্তু যদি তুমি সারা জীবন ঈশ্বরের প্রতি উৎসর্গ করো, তাহলে তিন দিনের মধ্যে তোমার মনে সন্দেহ জাগবে, আমি কি এটা করে আমার জীবন নষ্ট করছি? আর কিছু মানুষ আছেন যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, যেমন এই জন। ও বিশ্বাস করে না, কিন্তু ওর জন্যও সকালে সূর্য ওঠে, ওর জন্যও ফুল ফোটে, ওর ওর জন্যও জীবন সুন্দর। আপাত দৃষ্টিতে ও আমার থেকে অনেক ভালো আছে। তো একটা ছোট্ট সন্দেহ, ভক্তটি জানেন ঈশ্বর আছেন, শুধু একটা ছোট্ট সন্দেহ। এখন যেহেতু একজন আত্মজ্ঞানী মানুষ সামনে আছেন, তাই উনি নিশ্চিত হতে চান। কিন্তু যেহেতু উনি একজন বহুদিনের পরিচিত ভক্ত, যেহেতু উনি শুধু মন্দির যাননি, উনি অনেক মন্দির বানিয়েওছেন, তো জীবনের এই মুহূর্তে কিভাবে প্রশ্ন করা যায় ঈশ্বর আছেন কি নেই? তাই উনি খুব ভোরে এসে দূরে অন্ধকারে দাঁড়িয়েছিলেন আর এই অনিবার্য প্রশ্নটা করেছিলেন, ঈশ্বর কি আছেন? গৌতম ওই মানুষটির দিকে তাকিয়ে একদম স্পষ্ট স্বরে জোরে বললেন, না। এই বিশাল প্রার্থনা সভায় উপস্থিত শিষ্যদের মধ্যেও সবসময় একটা বিবাদ চলত, ঈশ্বর কি সত্যিই আছেন না নেই, ঈশ্বর কি সত্যি না মিথ্যা। উফ, এতদিনে শান্তি হল। ওরা যখনই গৌতমকে এরকম কোনো প্রশ্ন করেছে, গৌতম চুপ থেকেছেন, উনি কিছুই বলেননি। এই প্রথমবার উনি একটা স্পষ্ট উত্তর দিয়েছেন, ঈশ্বর নেই। গোটা সভায় খুশির রেশ ছড়িয়ে পড়ে। এতদিনের এই বিবাদ, ঈশ্বর আছেন কি নেই সেটা শেষ। আত্মজ্ঞানী মানুষ নিজে বলেছেন যে ঈশ্বর নেই। সারা শহরে এই খবরটা ছড়িয়ে পড়ে।
সারাদিন ধরে উৎসব চলতে থাকে, কারণ এটা তো একটা খুব বড় মুক্তি। ঈশ্বর নেই মানে উপরে এমন কেউ বসে নেই যে বিচার করবে তুমি কি করছো না করছো, তার ভিত্তিতে তোমাকে শাস্তি দেবে, তোমাকে নরকে পোড়াবে বা নানান কিছু করবে। জীবন পুরোপুরি তোমার। তো সারাদিন ধরে উৎসব চলতে থাকে, সবাই খুব খুশিতে মেতে থাকে। সন্ধেবেলা আরও একবার প্রার্থনা সভা বসে, আরও এক ব্যক্তি আসেন। উনিও এসে দূরে অন্ধকারে দাঁড়ান। এই মানুষটি ছিলেন চার্বাকপন্থী। চার্বাকপন্থী মানে ভারতে একটি নির্দিষ্ট গোষ্ঠীর মানুষরা চার্বাকপন্থী বলে পরিচিত। এই চার্বাকরা পুরোপুরি বস্তুবাদী হয়। এরা এমন কোনো কিছুই বিশ্বাস করে না যা চোখে দেখতে পায় না। সম্ভবতই ভারতীয় সংস্কৃতিতেই এটা মেনে নেওয়া হয়। তোমরা দেখবে ঈশ্বর বিশ্বাসী ধর্মপ্রচারকরা সক্রিয়ভাবে গ্রামেগঞ্জে ঘুরে ঈশ্বরের বাণী প্রচার করে। আবার ঈশ্বর বিরোধী প্রচারকরাও গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বা মানুষের সাথে মিশে এটা প্রমাণ করতে চায় যে ঈশ্বর বলে কিছু হয় না। অন্য কোথাও যদি এটা ঘটত তাহলে তাদেরকে শেষ করে দেওয়া হতো। তুমি ঈশ্বর বিশ্বাস বা অবিশ্বাস দুটোই প্রচার করতে পারো, এটাই প্রকৃত গণতন্ত্র। আর এটা হাজার হাজার বছর ধরে চলে আসছে। মানুষ কোনো জায়গায় বিতর্ক সভা বসিয়ে নানাভাবে প্রমাণ করে দেয় যে আসলে ঈশ্বর নেই। এই ভদ্রলোক একজন অভিজ্ঞ চার্বাকবাদী। তুমি যে ধরনের বিশ্বাসী হও না কেন, তুমি দশ মিনিট কথা বললেই উনি প্রমাণ করে দেবেন যে ঈশ্বর নেই। হাজার হাজার মানুষকে উনি প্রমাণ দিয়েছেন যে ঈশ্বর নেই, ঈশ্বর নেই। বয়স ওনারও বা ছোট্ট সন্দেহ দানা বেঁধেছে, ঈশ্বর যদি সত্যিই থাকেন, আমি ওখানে গেলে উনি কি আমাকে ক্ষমা করবেন? আর এই বিশ্বাসীরা বলে যে ওনার কাছে শাস্তি দেবার সব রকমের যন্ত্রই আছে। তো যেহেতু আমি সবাইকে প্রমাণ দিয়েছি যে ঈশ্বর নেই, তাই উনি হয়তো আমাকে অনেক বেশি শাস্তি দেবেন। উনি জানেন ঈশ্বর নেই, হাজার হাজার মানুষকে প্রমাণ দিয়েছেন যে ঈশ্বর বলে কিছু হয় না, তবু একটা ছোট্ট সন্দেহ। আর যেহেতু এখানে একজন আত্মজ্ঞানী মানুষ আছেন, তাই উনি নিশ্চিত হতে চান। তাই উনি সন্ধেবেলায় এই সভায় এসে ওই একই অনিবার্য প্রশ্নটা করেছিলেন, ঈশ্বর কি সত্যিই আছেন? গৌতম ওনার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ আছেন। আরও একবার হইচই শুরু হয়ে গেল। সকালে উনি বলেছিলেন যে ঈশ্বর নেই, সবাই খুব খুশি ছিল। আবার সন্ধেবেলা উনি বললেন যে ঈশ্বর আছেন।
গৌতম ঠিক কি খেলা খেলার চেষ্টা করছেন?
See, if you believe there is God, or if you believe there is no God, you're in the same boat. You believe something that you do not know.
আমি এটা বিশ্বাস করি, তুমি ওটা বিশ্বাস করো, এর মধ্যে কোনো তফাৎ নেই। তুমি যেটা চাও সেটাতেই বিশ্বাস করতে পারো, তাই না? সকলেই যা চায় সেটাতেই বিশ্বাস করতে পারে, কিন্তু সেটার সাথে বাস্তবের প্রকৃতই কোনো সম্পর্ক নেই। যদি বোঝো তুমি কিছু জানো না, তবেই তোমার জানার ইচ্ছা জন্মাবে, আর জানার ইচ্ছা থেকেই খোঁজার চেষ্টা শুরু হবে, আর খোঁজার আগ্রহ থাকলেই জানার সম্ভাবনা থেকে যাবে।
আপনি যদি দেবীর সঙ্গে সংস্পর্শে থাকেন, সেটার পরে শক্তি আপনার জন্য নেগেটিভভাবে কাজ করবে, সেটা আর ঘটে না। যে ব্যক্তি প্রকৃতই ধ্যানময় তাকে এসব জিনিস স্পর্শ করতে পারে। মানসিকভাবে আবেগের স্তরে যত বেশি লক্ষ্যহীন অমনোযোগী হয়ে থাকে, তত বেশি করে এই শক্তিগুলোর প্রভাবের আওতায় চলে আসে। কিছু মানুষ আছেন যারা শক্তিকে ব্যবহার করে অন্যদের ক্ষতি করেন। কেউ এমনকি এইভাবে কারোর হত্যাও করতে পারে। ভারতের কিছু অংশে এসব আজও খুব প্রচলিত। চারটি বেদের একটি, যেটা অথর্ববেদ, সেটি পুরোটাই এই বিষয়ে যে কিভাবে আপনি শক্তিকে নিজের মঙ্গলে এবং অন্যের ক্ষতিতে ব্যবহার করতে পারেন। এই শক্তিগুলো বা এই ধরনের চর্চা জরুরি নয় কেউ আপনাকে উদ্দেশ্য করেই করবে। এই মুহূর্তে কেউ যদি আমাকে উদ্দেশ্য করে খারাপ কিছু করে, আমি যদি সেটার প্রভাবের বাইরে থাকি, আপনি এখানে বসে বসে আপনারই লেগে যেতে পারে। এটা ভীষণ রকম সম্ভব। এটা অনেকটা যেমন ধরুন কেউ একে অন্যের দিকে বন্দুক দিয়ে গুলি করছিল আর আপনি এমনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু গুলিটা আপনার গায়ে লেগে গেল। তো কিছু সাধনা, যদি কিছু সাধনা করা শুরু করেন বা নির্দিষ্ট কিছু জপ বা উচ্চারণ করা শুরু করেন নিয়মিত, তাহলে খুব সহজেই এসব কাটিয়ে উঠতে পারে। রুদ্রাক্ষ একটা বীজ হিসেবে, এর গাছটা প্রধানত একটা নির্দিষ্ট উচ্চতাতেই জন্মায়, মোটামুটি ছ হাজার পাঁচশো থেকে বারো হাজার ফুট উচ্চতার মধ্যে। হিমালয় পার্বত্য অঞ্চলে রুদ্রাক্ষ গাছ পাওয়া যায়। এর খুবই অনন্য এক কম্পাঙ্ক থাকে। তো যে ব্যক্তি ঘন ঘন ভ্রমণ করেন তিনি রুদ্রাক্ষ পরেন, যাতে ওনার নিজের শক্তির একটা খোলসে মুড়ে থাকেন, যাতে বাইরের শক্তি তাকে বিরক্ত না করে, বা ওনার নিজের, আমরা যাকে বলি কবচ, চেনেন তো কবচ কি? এটা অনেকটা সুরক্ষা আবরণের মতো। এটা আপনারই শক্তির একটা খোলস, যেখানেই যান না কেন সঙ্গে আপনার এই ব্যক্তিগত বেডরুমটা যায়।
এটা আপনার সঙ্গে থাকে যেখানেই আপনি যান। যে মানুষরা পরিবারের বা সমাজের মধ্যে থাকেন তাদের পরার জন্য সবচেয়ে ভালো হয় পঞ্চমুখী রুদ্রাক্ষ। সবচেয়ে ভালো হয় কোনো জ্ঞানী ব্যক্তি যে জানে এটা কি, সেই যদি আপনাকে দেয়। এমনি কোনো দোকান টোকান থেকে কিনে এটা পরাটা ভালো কাজ নয়। সাধারণত যে রুদ্রাক্ষ এখানে পান তা আনা হয় এই কিছু পরিবার আছেন যারা রুদ্রাক্ষ নিয়ে কাজ করছেন হাজার হাজার বছর ধরে, সেই একই পরিবার। তারা এটাকে পবিত্র কর্তব্য বোধে করেন, তাদের কাছে এটা সামান্য ব্যবসা নয়। আরেক ধরনের বীজও আছে যাকে বলে ভদ্রাক্ষ, যা প্রচুর সংখ্যায় উত্তরের সমভূমিতে জন্মায়। এটা একটা বিষাক্ত বীজ যেটা হুবহু এইরকম দেখতে হয়। আর বিশেষ করে ভারতে আসা পশ্চিমী ট্যুরিস্টদের জন্য এখন আমরা বানাচ্ছি খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের রুদ্রাক্ষ, যেগুলো দেখতে দারুণ, এর চেয়েও ভালো, কিন্তু রুদ্রাক্ষটা প্লাস্টিকের, এই যা। তাই সবচেয়ে ভালো হয় এটা যেন সবসময় চেনা পরিচিত উৎস থেকেই নেন, না হলে যা খুশি তাই চলে। আজকাল আমি দেখি প্রচুর এই শব্দের অভাবে আমি বলছি, এই তথাকথিত আধুনিক লোকজন, তারা সবাই হাতের বুড়ো আঙ্গুলে মেটালের আংটি পরছেন। দেখুন, আপনি একটা মেটাল রিং যদি বুড়ো আঙ্গুলে পরেন, আপনি অবধারিতভাবেই কিছু অশুভ শক্তিকে নিজের দিকে টেনে আনবেন। তার মানে এই নয় যে আপনাকে ভর করবে বা এমন কিছু, তবে আপনি অকারণেই হোঁচট খেয়ে পড়ে যাবেন, নানান সব জিনিস হবে, সবকিছুই যেন ভুলভাল হচ্ছে, ছোটখাটো জিনিসেও। আমি জানি না এমন কাউকে দেখেছেন কিনা, বা হয়তো নিজেই একসময় তাদের একজন ছিলেন। দেখবেন কিছু খারাপ হওয়া শুরু করলে একটার পর একটা লাইন দিয়ে খারাপ হতে থাকে, বারংবার বারবার হোঁচট খাওয়া, একবার দুবার নয়, অকারণে বারবার হোঁচট খাওয়া, সমস্ত কিছুতেই ভুল খারাপ হতে থাকে, ছোটখাটো কিছু থেকে শুরু করে বড় কিছু, শুধুমাত্র কারণ তারা হয়তো কিছু বিশেষ মাত্রার শক্তিকে আকৃষ্ট করেছেন, যা যা এই বিশ্বে কিছু কাজ করার জন্য ঠিক সুবিধে, কিন্তু সেটা অন্য কিছু করার ক্ষেত্রে হয়তো খুব কাজের। শুধুমাত্র যারা গুপ্তবিদ্যার চর্চা করতে চান তারাই বুড়ো আঙ্গুলে কিছু আংটি পরে থাকেন। কিন্তু আজকাল না জেনে হোক বা ফ্যাশনের নামে আপনি বুড়ো আঙ্গুলে আংটি পরলেই কিন্তু এই সবকে আমন্ত্রণ জানান। শয়ে শয়ে লোক আছেন যারা ভাবেন তাদের ভর করেছে আর এই সব। আমরা তাদের বলি যে শুধু যান গিয়ে ধ্যানলিঙ্গের গোলকের মধ্যে বসুন, কারণ ধ্যানলিঙ্গের গুপ্তবিদ্যার মাত্রা আছে যা অনায়াসেই এইসব বিকল করে দেয়। তারা সম্পূর্ণ মুক্ত হয়ে ফিরে যান, কারণ গুপ্তবিদ্যার মাত্রাগুলোর বন্দোবস্ত হয়ে যায় ধ্যানলিঙ্গের প্রাঙ্গণে। কোনো পূর্ণিমা বা অমাবস্যায় যখন ব্যাপারগুলো আপনার জন্য খুব বেশি সুগ্রাহী হয়, তখন শুধু একদিন শুধু বসেই চলে। আপনি যদি দেবীর সঙ্গে সংস্পর্শে থাকেন, সে যন্ত্র মারফত হোক বা যে কোনোভাবেই, যন্ত্রটা আপনার হাতে আছে না আপনার হৃদয়ে, সেটা আপনার ব্যাপার। একবার যখন আপনি সেই শক্তিতে মুড়ে থাকেন যাকে আমরা বলছি দেবী বা ভৈরব, সেটার পরে শক্তি আপনার জন্য নেগেটিভভাবে কাজ করবে সেটা আর ঘটে না। তো আপনি যদি একটু খেয়াল রাখেন, সঠিক ধরনের খাবার খাচ্ছেন, নিজের সিস্টেমকে ঠিকঠাক রাখছেন, তাহলে আপনার অন্য কোনো শক্তি বা অন্য কিছুর ফলে তছনছ হওয়ার সম্ভাবনাটা জীবনে কখনোই আসা উচিত নয়। সেটার খেয়াল দেবী রাখবেন। যদি সত্যি ধ্যানময় হন, তাহলে কালা জাদু তুকতাক এই নিয়ে বিন্দুমাত্র চিন্তিত হবে। আপনি যদি আপনি যদি নিজের মধ্যে বিন্দুমাত্র নিস্তব্ধতা অনুভব করে থাকেন, অন্তত সারাদিনে কয়েক মুহূর্তও যদি নীরবতা অনুভব করেন, তাহলে অকল্ট নিয়ে চিন্তিত হতে হবে না। সেই সব জিনিস এমন কাউকে প্রভাবিত করতে পারে না যিনি নিজের অন্তরের স্তব্ধতাকে জানেন। কেউ একজন বলেছিলেন, মানুষের ভাঙে স্বাস্থ্য, কারণ না হয়ে সুস্থির সে সদাই যে ব্যর্থ। কথাটা অক্ষরে অক্ষরে সত্য, কথাটা সম্পূর্ণ সত্যি। যত সমস্ত রোগ আছে তা এসেছে কারণ তারা স্থির হতে জানে না বলেই। বিশেষ করে আপনার মনকে অসুস্থ করে যে রোগ, বিশেষ করে যে রোগগুলো অন্যান্য প্রভাবে ঘটে, এই সব কিছুই হয় শুধুমাত্র কোনো স্থিরতা নেই বলেই। তাই এই মুহূর্তে ধ্যান প্রক্রিয়াটার মাধ্যমে আপনি নিজের জীবনকে সেই স্থির অবস্থাতেই নিয়ে আসছেন। যদি নিশ্চল হন তাহলে নিরোগ থাকবেন। সবচেয়ে বড় কথা, আপনি মানসিকভাবে আবেগের স্তরে যত বেশি লক্ষ্যহীন আর অমনোযোগী হয়ে থাকেন, তত বেশি করে এই শক্তিগুলোর প্রভাবের আওতায় চলে আসেন। আপনি যদি একটা নির্দিষ্ট মাত্রায় একাগ্রতা আর দৃঢ় সংকল্প নিয়ে থাকেন, তাহলে দেখবেন এই জিনিসগুলো এমনি হয়তো রাস্তার ছোটখাটো বাম্পারের মতোই হয়ে থাকবে, বিরাট বড় ধাক্কা খাবে। কিন্তু নিজের মনে ও আবেগে একটা স্তরের ভারসাম্যহীন অবস্থায় থাকলে ধাক্কায় চুরমার হওয়ার দিকেই এগোতে পারেন।